এখন আমাদের জানতে হবে ভোট আসলে কি। ভোট শুধুমাত্র একটা সিল মারার নাম নয়, ভোট শুধুমাত্র একটা স্বাক্ষর দেওয়ার নাম নয়। ইসলামের দৃষ্টিকোণ থেকে, শরীয়তের দৃষ্টিকোণ থেকে ভোট মানে আমানত, ভোট মানে শাহাদত, ভোট মানে ওকালত, ভোট মানে সুপারিশ। আপনি ভোট দিচ্ছেন মানে আপনার কাছে একটা আমানত রয়েছে, আপনি আমানত রক্ষা করছেন। আপনি যদি অযোগ্য ব্যক্তিকে ভোট দেন তাহলে বুঝতে হবে আপনি আমানতের খেয়ানত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ দিচ্ছেন যে তোমরা আমানতগুলো তার যোগ্য ব্যক্তির নিকট পৌঁছে দাও। সুতরাং আমানতের খেয়ানত করা যাবে না। আপনি যদি যোগ্য ব্যক্তিকে দেন, ভোট দেন, তাহলে আপনি আমানতটা সঠিকভাবে প্রয়োগ করলেন। ভোট দেওয়া মানে সাক্ষী দেওয়া। আপনি ভোট দিচ্ছেন মানে আপনি সাক্ষী দিচ্ছেন এই ব্যক্তি সংসদে যাওয়ার জন্য উপযুক্ত, এই ব্যক্তি নেতা হওয়ার জন্য উপযুক্ত, এই ব্যক্তি সংসদে যদি যায় তাহলে দেশ এবং জাতির জন্য, ইসলামের জন্য কল্যাণ বয়ে আনবে। যদি কেউ মিথ্যা সাক্ষী দেয় তাহলে তার সেই মিথ্যা সাক্ষীর জন্য তাকে জবাবদিহি করতে হবে এবং তাকে গুনাহগার হতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওলা তাকতুমুশ শাহাদা ওয়া মা ইয়াকতুমহা ফাইন্নাহু আথিমুন কলবুহু। তোমরা সাক্ষী গোপন করিও না। যদি কোনো ব্যক্তি সাক্ষী গোপন করে তাহলে তার অন্তরটা বুঝতে হবে পাপে পরিপূর্ণ। মিথ্যা সাক্ষী সম্পর্কে আল্লাহর পয়গম্বর বললেন, সাহাবীদেরকে বললেন, আলা উখবিরুকুম বিআখবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে কবিরা গুনাহ, বড় বড় কবিরা গুনাহের কথা বলে দেব না? একরাম বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আল ইশরাকু বিল্লাহ ও উকুকুল ওয়ালিদাইন ওয়া কাউলুজ জুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবিরা গুনাহ তিনটার কথা উল্লেখ করেছেন। এক নম্বর হলো আল্লাহর সঙ্গে শিরিক করা, মাতা পিতার অবাধ্য হওয়া। তিন নম্বর তিনি বলেছেন মিথ্যা সাক্ষী দেওয়া। তাহলে মিথ্যা সাক্ষী যদি দেন তাহলে আপনি কবিরা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেলেন। তিন নম্বর উকালত, আপনি প্রতিনিধিত্ব নির্বাচন করেছেন, অর্থাৎ যে ব্যক্তিকে আপনি ভোট দিলেন এর মানে হলো আপনার ভোট পেয়ে সে নির্বাচিত হয়ে সংসদে গিয়ে আপনার এবং জাতির জন্য সে প্রতিনিধিত্ব করবে। এখন আপনি কাকে ভোট দিলেন এটা আপনার দেখার বিষয়। আপনি যাকে নির্বাচন করলেন সে আসলেই সে প্রতিনিধিত্ব করার যোগ্য কিনা। সে যদি নির্বাচিত হয় আপনার এলাকার মাদকদ্রব্য বেচা কিনা, খাওয়া বন্ধ হবে কিনা। সে যদি নির্বাচিত হয় তাহলে মানুষ ইনসাফ পাবে কিনা, এটা আপনার দেখার বিষয়। অতএব ভোট দেওয়ার আগে অবশ্যই আপনি দেখে নেবেন। নাম্বার হলো সুপারিশ করা। আপনি ভোট দিচ্ছেন মানে সুপারিশ করছেন যে এই ব্যক্তি আসলে ভালো, নেককার, সুতরাং আপনার ভোট পাওয়ার মাধ্যমে সে সংসদে যাবে। আল্লাহ তাআলা বলেন, মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মাই ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। যে ব্যক্তি ভালো কাজের জন্য সুপারিশ করবে সে অবশ্যই সে ভালো কাজের একটা অংশ পাবে, আর যে ব্যক্তি মন্দ কাজের জন্য সুপারিশ করবে সে মন্দ কাজের একটা অংশও সে অবশ্যই পাবে। এই জন্য ভোট দেওয়ার আগে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এখন বলতে পারেন যে আমি কীভাবে পরীক্ষা করবো সে ব্যক্তি সৎ নাকি অসৎ, ভালো নাকি মন্দ? দেখেন, আপনি বাজারে গিয়ে একটি লাউ কেনার সময় দশ বার পাঁচবার আঙ্গুল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে দেখেন লাউটা কচি নাকি বুড়া।
বিশ টাকার লাউ কেনার সময় যদি আপনি এতবার পরীক্ষা করতে পারেন, তাহলে আপনার ভবিষ্যৎ পাঁচ বছর যে আপনার নেতা হবে, যে নেতৃত্ব দিবে, তার জন্য পরীক্ষা করার ক্ষেত্রে আপনি কেন পারবেন না পরীক্ষা করতে? অবশ্যই আপনিও পারবেন। সুতরাং আগে যে একটা স্লোগান ছিল, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগান আজ থেকে বাতিল হয়ে যাবে। বরং আজ থেকে স্লোগান হবে, আমার ভোট আমি দেব, যে যোগ্য তাকে দেব। ইসলাম জিন্দাবাদ।